আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করমু এই তো prix সুপার মার্কেটে যাওয়ার দৃশ্যটা এবং কি কি কিনা নিয়া আইলাম, তাও আপনাদের সাথে শেয়ার কইরা। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করিলাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো দেখইন কি কি নিয়া আইলাম। তো কাঁচা পাকনা টমেটো আর লেবু, একটা বাঁধাকপি আর অলিভ অয়েল তেল, মানে জৈতুন তেল, আর তর্ন ফট, টমেটো সস, আরও কিছু সংখ্যক রয়ে গেছে, জৈতুনর গুটো নিয়া আইলাম। যেগুলা ভালা লাগলো দেখার মাঝে ওগুলো নিয়া আইছি। তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। ই মার্কেটও কম আওয়া পড়ে বেশি, আমাদের সামনে একটা মার্কেট আছে একটু কাছে, ওটা তো যাওয়া হয় গ্লাসিয়া। তো আজকে ভাবলাম যে একটু prix super মার্কেটও যাই। গেলাম, তো গিয়া এই জিনিস নিয়া ঘরো আইলাম। তো আমার প্রিয় ভিউয়ার্সরা, যদি আমার ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগে, একটা লাইক দিবা, অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা। এই তো prix super মার্কেটও এখন কি কি কিনলাম, কিভাবে কিনলাম, ঢুকলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার কইরা যতটুকু পারি ততটুকু। তো রাকিবও আছইন, আজকে তানোর স্কুল নাই, ছুটির দিন, রাকিবর বাবাও ঘরো। এই তো আমরা ঢুকিয়া কিনরাম এক এক কইরা, যেটাও ভালা লাগে, যেটা পছন্দ লাগে ওটাও। তো আমি ফাঁকে ফাঁকে ভিডিও কইরা নিয়ার যতটুকু পাররাম, কই আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করমুনে।
এই তো যা ভালা লাগে ফ্রুট, যতটুকু ভালা লাগে নিয়া আইরাম। লেমন নিয়া আইছি, লেমন তো ভালা লাগে। আর মালটা দেখরাম, কিন্তু অখন ঠান্ডা তো দেখরাম বালা নি, তো বালা লাগে না তে আনি আর না, যেটা বালা লাগে ওটাও লইরাম। আর রাকিবর বাবা কি লইরা, আর আমি ফাঁকে দি ভিডিও কইরা নি আর কি। তো প্রিক্সও বেশি আওয়া পড়ে না, এই তো মাঝে মধ্যে আমরা আই, আর রাকিবর বাবা বেশিও আইন। কিন্তু আমি কম আওয়া পড়ে আই, রাকিবও কম আয়। তো আজকে ছুটির দিনও ভাবলাম তো একটা তো যাই, এ তো একটা বাঁধাকপি নিয়া নিয়ার। এই বছর এই প্রথম বাঁধাকপি নিয়া নিলাম। এই তো রাকিব দেখইন তো কারলি দিয়া তাইন আজকে ঠেলা কররা, ঠেলাঠেলি খেলাধুলা, আর আমরা তো আছিও তার সাথে সাথে। তো সে কিন্তু অনেক কিছু নিয়া নিছে তার মজা খাওয়ার, chocolate, chocobar, candy, Cadbury, Kinder Joy, অনেকগুলা। তো সে খেয়াল করে আমরা নি কমাই। তো তার বাবা কইরা যেন লউক, সে যে পরিমাণ লয়, যাওয়ার সময় আমরা কমাইমুনে। কিন্তু সে নজরে নজরে রাখের, কি জানি তার একটা দুইটা আইটেম কমি যায়। বুঝইন, বাচ্চারাও কিন্তু মেধা শক্তির কাজো লাগাইতে পারে। এই তো সে নজরে নজরে রাখে, কি জানি একটা দুইটা আইটেম তার কম পড়ে, কম হয়, কিন্তু জানি যে সবগুলো আইনা একসাথে ছিড়ামিড়া সে শেষ করিলায়। এটাও তার একটা বৈশিষ্ট্য। কিন্তু অনেক চেঁচামেচি করলেও তার সাথে কাজ হয় না, যেটা বুঝে সেটাই করে। তো আস্তে আস্তে একটু তা বুঝ আইছে, তো ইনশাল্লাহ আইব। এই তো আরও নিব, আরও কিনবো। এই তো ব্যাটারি লও, ছোট ব্যাটারি, বাবারে কর যে তোমার সাইকেলর চার্জ নাই, ব্যাটারি লাগাইবায় নি। তো বাবা তার বলরা যেন ঠিক আছে, মনে কইরা দেওয়ার লাগি ধন্যবাদ। এই তো আমরা কাউন্টারও আইছি, তো মালগুলা বেল্টও দিলাইরা রাকিবর বাপে, লিস্ট করিলিরা। আর টাকা পে করার আমি ফাঁকে দিয়ে একটু ভিডিও কইরা নিলাম গি আরও আমার ভিউয়ার্সদের শেয়ার করার লাগি।
তো কিলাখান অর আমাদের খরচগুলা কিলাখান অইলো আর কিভাবে করলাম শেয়ার কইরা। তো আশা করি আপনাদের কাছে ভালা লাগবো। Italy যারা আছইন, ই ধরনর মার্কেট থাকি, সুপার মার্কেট থাকি কে কে খরচ করইন, কমেন্ট কইরা জানাইবা। আর অন্যান্য বন্ধু যারা আছইন দূর দূরান্ত থাকি দেখরা, তাদের কাছে কেমন লাগে কমেন্ট কইরা জানাইতা পারইন আপনাদের মতামত। তো দেখইন যে দাম লিস্ট কররা, পরীক্ষা নিরীক্ষা কররা মেশিনও, দেখরা ঠিক আছে কি না। এই তো ইতালিয়ান কম্পিউটার মারি মারি টাকা যোগ কইরা নিরাগি। এই তো আমরার খরচ শেষ, মার্কেটও শেষ অই গেছে। পরিশেষে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগত জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।